এটা কি কইতা, কি জিনিসটা তোমরা কে কি কইতে পারবা? আমি জানি সবাই চিনো, তো যারা আমার মতন প্রথম দেখছো তারা চিনতা না। তো এই জিনিসটা দেখা তো আমি প্রথমে খুব ভয় পেয়ে গেছি যে এটা কিতা, আর এটা তো আমি প্রথম চিনতেই পারছি না। তখন কাকু কইলো যে এটা মাছ, বাইম মাছ। তো বাইম মাছ এর আগে আমি আরো খাইছি, কিন্তু কাটছিও না দেখছিও না, মানে রেডিমেড খাই লাইতাম, মা রান্না করতো কাটতো আর আমি খাই লাইতাম। তো এবার ফার্স্ট আমি মাছটা কাটতাম আর রান্না করতাম। তো জিনিসটা তোমরা রান্না করলে কি হয়নি, তো তোমরা সাথে অবশ্যই শেয়ার করুম, তোমরা দেখো। আর ফুল গাছটা তো তোমরা আমি দেখাইছি, এটা আরও কয়েকদিন আগের ব্লগ এডিটিং করা মানে করতে পারছি না, যার কারণে তোমরা কাছে শেয়ার করতে পারছি না। তো বন্ধুরা তোমরা দেখতেই আছো ফুলটি কত সুন্দর গাছের মধ্যে ফুটতে রয়েছে, জবা ফুলও কিন্তু খুব সুন্দর, মানে কি কইতাম খুব সুন্দর। তো তোমরা আজকে পুরোটা ব্লগ দেখো, অবশ্যই তোমরা কাছে খুব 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 ভালো লাগবো। আর আজকে তো কইলাম না বাইম মাছ কাটার কাহিনী, তোমরা অবশ্যই দেখো আমি কিভাবে কাটি, কিন্তু কিভাবে কাটতে হয় এটাও আমি জানি না, তো তোমরা দেখতে থাকো। ইচ্ছা করতেছে কিন্তু জানো বন্ধুরা, যদি ঠাকুরের আসন থাকতো তে তো ফুলটি তুলতাম, ফুলটি তুললে সেটা পূজা দিতাম। এখন তো ঠাকুরের আসন নাই, কি করুম, পূজা তো আর দিতে পারতাম না। আর আজকে গাছের মধ্যে এতটি ফুল ফুটছে, তোমরা তো দেখাইলাম, মানে আমার মানে এখান থেকে যাইবার ইচ্ছা করতেছে না আমার ফুলটি দেখে সেটা, মানে এত ভাল লাগতেছে। আর কালকে তো আরো অনেকটি ফুল ফুটবো, মানে তোমরা আমি মোবাইলে যতটুকু পারি আমি দেখাইতেছি, মানে খুব সুন্দর দেখো অনেকটি ফুল ফুটছে, মানে কিতা কইতাম খুব সুন্দর ফুল, মানে অসাধারণ, মানে অসাধারণ। আর এই জবা ফুলটা ভাল লাগে না এমন তো কেউ হইতেই পারে না। ফুল থেকে ফুলের কালারটা তো খুব ভাল লাগে, খুব সুন্দর কালার ফুলের, খুব ভাল লাগতেছে ফুলের কালারটা। আর আমার তো আজকে ফুল দেখা দেখো এত রৌদ্র বাইরে, তবুও আমার ইচ্ছা করতেছে যে বাইরে একটু থাকি, তোমরা সাথে গল্প করি, আহ ফুলটির সঙ্গে একটু সময় কাটাই, খুব ভাল লাগতেছে। কি কইতাম, খুশি লাগতেছে কিন্তু মনে দুঃখ লাগতেছে আমার। কিন্তু এমন গাছে যদি বেশি ফুল ফুটে আর বেশি ফুল দিয়ে সেটা ঠাকুরের পূজা দিতেও ভাল লাগে। ঠাকুরে অ্যাকচুয়ালি কইছে না যে বেশি ফুল দিয়ে পূজা দাও, আর কিন্তু আমার কাছে খুব ভাল লাগে বেশি ফুল দিয়ে সেটা ঠাকুরের পূজা দিতে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা শুরু করলাম সকাল সাতটার থেকে, তো তোমরা সবাই দেখতে থাকো, আজকের ব্লগটা খুব সুন্দর হইব, তোমরা সবাই পাশে থেকো। আর সবটি ফুল আমি তোমরা দেখাইতেছি, তোমরা কমেন্টে জানাও কেমন লাগে। আর আঙ্গুল দিয়ে এমনি এমনি সরাই দিও না, তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, ভাল লাগবো, পাশে থেকো, সাপোর্ট করো। তো বন্ধুরা দেখতে থাকো আজকের ব্লগ।
ভিডিও করতে করতে হঠাৎ করে নজর পড়লো গাছের মানে বাটারফ্লাই এর মতো। তো এটা কি আদৌ তো বাটারফ্লাই না অন্য কোনো ফুকা, এটা আমি কিচ্ছু কইতে পারতাছি না, না বোমরা এটাও আমি কইতে পারতাছি না। তোমরা যদি চিন্না থাকো আমারে অবশ্যই কমেন্ট জানাইও। আর আমি তোমরা মানে দেখাইতেছি ফুলটা, দেখামু কইছিলাম না, তো দেখাইতেছি। দেখো এক জায়গার মধ্যে এমন ভাবে ফুলটা ফুটছে, শুধু এক জায়গাত না অনেক জায়গাত ফুল ফুটছে। তো বাইরে আমি যেহেতু ভিডিও করতেছি হঠাৎ করে দেখি কি কারেন্টের তারের মধ্যে দেখো একটা পাখি বয়ে রয়েছে, মানে খুব সুন্দর পাখিটা বয়ে রয়েছে। তো এখন আমি রেডি হয়ে সেটা একটু যামু ফটিকরায় বাজারে। আর আমি দেখো গাড়ি তুলতে গেছি গা, মানে বাজার মানে শেষ যে মানে কাজে গেছিলাম কাজ শেষ। তো এখন আমি আয়া পড়তেছি বাড়িতে। আর আইবার সময় কাকুর সাথে রাস্তার দেখা হইতেছে, তো কাকু আমারে নিয়ে আইছে। তো বন্ধুরা বাড়ির যে সেটা তোমরা সঙ্গে শেয়ার করতেছি। তো বন্ধুরা বাড়ির তো আয়া পড়ছে, অনেকটা আগেই আইছি, আয়া আমার ঘরের অনেকটি কাজ করছি, তোমরা সঙ্গে শেয়ার করা হয়েছে না। তার মধ্যে রান্না বান্না শুরু করে দিছি। রান্না করছি আজকে কচু ভাজা, মাছ তরকারি আর বকফুল ভাজি। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাইও তোমরা কার কার এটি ভাল লাগে। আর শীতের দিনের মধ্যে গরম গরম বকফুল ভাজি আর সঙ্গে যদি থাকে ডাল আর সঙ্গে যদি থাকে এক সের লেবু, তে তো মানে কি অসাধারণ খাওয়ন। তো তোমরা যারা যারা খাও অবশ্যই বুঝবা। তো বন্ধুরা আমার কাছে তো এই মানে বকফুল ভাজিটা আমার কাছে খুব ভাল লাগে। তো আমার বিশেষ করে ভাল লাগে তোমার বেসন দিয়া করলে। তো আজকে বেসন দিয়া করছি না, আজকে করছি চালের গুঁড়া দিয়ে সেটা। তো অবশ্যই অন্য আরেকদিন যেদিন বানাবো আমার আমার পছন্দ মতো, তো আমি আমি তোমরা সঙ্গে শেয়ার করুম। তো দেখতে থাকো। আর রান্না বান্না শেষ, এদিকে তোমরা দাদা ভাইও আয়া পড়ছে, স্নান করে আয়া পড়ছে। আর এদিকে দেখো আমি গাছের তে ফাইর আনছি একটা নাগামরিচ, নাগামরিচ দিয়া আর আজকে বক ফুল বড়া দিয়ে সেটা খামু। তো মানে কি কইতাম, আমার মুখের মধ্যে এখনো জল উঠে গেছে গা, মানে আমার এত ভাল লাগে বক ফুল। তো বক ফুল দিয়া মাছ দিয়া খাইতো আমার খুব ভাল লাগে। তো এটা হলো তোমার দুপুরে খাওয়ার পরে ব্লগ, মাছটা কাটতাম বইছি। আর এই মাছ কাটা কি যে অবস্থা, মানে আমার জন্মের মতো শিক্ষা হয়েছে মাছ কাটতে গিয়ে সেটা। তো অবশ্যই তোমরা এই ভিডিওটা দেখো, তোমরা কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাইও। আর কোনো সহজ পদ্ধতি আসেনি এই মাছ কাটার, অবশ্যই আমার কমেন্টে তোমরা জানাইও।